ॐ अखण्ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ তৎসৎ। বিশ্ব মানবতাবাদী বৈষ্ণবাচার্য ডক্টর শ্রীমন মহানামব্রত ব্রহ্মচারী মহারাজের 121তম আবির্ভাব তিথি উপলক্ষে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, পরম পুণ্যস্থান শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু আশ্রম ও মিশনের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত মহানামব্রতজির দিক দর্শন নিয়ে আলোচনায় মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি, উপবিষ্ট আছেন আজকের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমার শিক্ষাগুরু অধ্যাপক নৃপেন্দ্রলাল দাস মহোদয়। আমার সম্মুখে আছেন মুখ্য আলোচক, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি শ্রীমৎ বন্ধুপ্রতিম ব্রহ্মচারী মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ, পিতৃভ্য, মাতৃমণ্ডলী, শ্রোতৃনারায়ণগণ, আত্মজ্ঞানী সকলের কাছে আমার প্রণতি জ্ঞাপন করছি। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির নাম শোনা মাত্রই শ্রদ্ধায় মাথা অবনত হয়ে যায়। সারা বিশ্বে সনাতন ধর্মকে যারা প্রতিষ্ঠিত করেছেন, যে হাতে গোনা দুই একজন, তাদের অন্যতম হচ্ছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি। উনি আমাদের বরিশাল জেলায় বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। বাল্যকালে শ্রীধাম শ্রীঅঙ্গন ফরিদপুরে সেই জগৎবন্ধু সুন্দরের আশ্রমে ওনারই পরমারাধ্য গুরুদেব মহেন্দ্রজির তত্ত্বাবধানে লেখাপড়া করেছেন। ডাবল এমএ, জাগতিক শিক্ষায় তিনি ডাবল এমএ, পিএইচডি এবং ডিলিট ডিগ্রি অর্জন করেছেন। যখন সনাতন ধর্ম নিয়ে তিনি চর্চা করছেন, গবেষণা করছেন, তখনই ডাক এলো দ্বিতীয় বিশ্ব সম্মেলন আমেরিকাতে। জগৎবন্ধু সুন্দরের আশীর্বাদ নিয়ে তার গুরুদেবের কৃপায় তিনি সেখানে যোগ দিলেন। বিশ্ব হিন্দু সম্মেলন যেটা, বিশ্ব ধর্ম সম্মেলন যেটা 7 দিন ব্যাপী হবে, 8 দিন ব্যাপী ছিল, 7 দিন শুধু আলোচনাই হবে। বিভিন্ন ধর্মের বক্তারা বক্তব্য দিচ্ছেন। শেষ দিনে মহানামের ডাক পড়ল।
তিনি কি বললেন যে আমি আজ সেই ধর্ম নিয়ে কথা বলবো। কোন ধর্ম? যে রিলিজিয়ন্স অফ এ জেন্টলম্যান, ভদ্রলোকের ধর্ম নিয়ে আজ আমি কথা বলছি। সবাই তাকিয়ে রইল, সবাই তো যার যার ধর্ম নিয়ে কথা বলছেন, আর উনি বলছেন আমি আজ ভদ্রলোকদের ধর্ম নিয়ে কথা বলবো। তিনি ভদ্রলোককে তিনি সংজ্ঞা দিলেন, কি মধুর, অতি সংক্ষেপে বলছি, তার সেই বক্তব্য শুনলে চোখের জল চলে আসবে। সনাতন ধর্মের এমন কোনো দিক নাই তার বক্তৃতার মধ্যে সেদিন আসে নাই। তিনি বললেন, ভদ্রলোককে যে চুরি করে না, যে হিংসা করে না, যে সৎপথে থাকে, যে পরের কল্যাণ করে, যে অপরের ক্ষতি করে না, যে মনুষ্যত্বকে প্রথম জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য হিসাবে বরণ নিয়েছে, সেই হচ্ছে ভদ্র। সেই ভদ্রলোকের ধর্মই যেটা, সেটার নামই হচ্ছে সনাতন। সেই ধর্ম নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। একের পর এক কথা বলছেন, বলছেন আমার সনাতন ধর্ম কি বলে? প্রত্যেকটা ধর্মটা কি? ধর্মটা হচ্ছে মানুষ, মানব ধর্ম। মানুষের যে ধর্ম, মনুষ্যত্বের যে ধর্ম, এটার নাম হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম আর তার বাইরে কিছুই নয়। যেখানেই মানবতা, যেখানেই মনুষ্যত্ব, সেখানেই সনাতন। তিনি কি মধুর ব্যাখ্যা দিলেন যে আমরা জন্মগ্রহণ করি, প্রত্যেকটা বস্তুর এক একটা ধর্ম আছে, অগ্নির ধর্ম আছে, জলের ধর্ম আছে। এই ধর্ম যদি না থাকে, তাহলে তাকে আমরা সেই বস্তু বলি না। মানুষের ধর্মটা কি? মানবতা। মানবতাটা কি? বলছে, প্রত্যেকটা পশু যেভাবে জন্ম হয়, মানুষের সেরকম জন্ম হয়। মানুষের জন্ম আর পশুর জন্মর মধ্যে মহানামজি বললেন কোনো পার্থক্য নাই। মানুষ খায়, দায়, ঘুমায়, মৈথুন কর্ম করে যেভাবে, পশুও খাওয়া দাওয়া করে, মৈথুন কর্ম করে। কিন্তু পশু জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সে পশুই থেকে যায়। আর মানুষ পশুর মতো জন্ম নিয়ে যদি মনুষ্যত্ব অর্জন করে, তবেই তাকে বলা হয় মানুষ। আর না হলে মানুষ বলে যে ওটা তো নরপশু। আমরা এখনও বর্তমান সমাজে দেখি অনেক গুণী, জ্ঞানী, শ্রদ্ধাবান, হয়তো প্রকৌশলী আছেন, প্রফেসর আছে, প্রভাষক আছি, ইঞ্জিনিয়ার আছি, বড় কোটিপতি আছি, মানুষ বলে আরে ও থাকলে কি হবে, উনি তার মা বাবাই খাওয়ায় না, উনি কি মানুষ? তাহলে জাগতিক শিক্ষার যে ঘটনা, আমার ডক্টর মহানামব্রত যে একদম চুরমার করে ফেলছেন যে মনুষ্যত্ব যদি থাকে তবেই মানুষ, আর সেই মানুষের যে ধর্ম সেটার নামই হচ্ছে সনাতন ধর্ম। সমস্ত মানব জাতি যাতে কল্যাণ হয় সেটাই হচ্ছে মানুষের, যেখানে কল্যাণ হয় না সেটা সনাতন নয়। মানুষের কাউকে ছোট করা যাবে না। এই সংসারে যত সব মানুষ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান আছেন, কাকে ছোট করবেন?
যারা হীনজ্ঞান, যারার মনুষ্যত্ব নাই, তারাই মানুষকে ছলে বলে কলে কৌশলে তাকে ঘৃণা করে। ডক্টর মহানামজি সেদিন বললেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান আছেন। সেই ভগবান জ্ঞানে যারা প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করে, শুধু মানুষ নয়, প্রতিটি প্রাণীর প্রতি সর্বে ভবন্তু সুখিনো, প্রত্যেকটা প্রাণীর যে মঙ্গল চায়, সেটার নামই সনাতন। এইভাবে যখন বক্তৃতা দিয়ে দিয়ে শেষ করলেন, মন্ত্রমুগ্ধের মতো সবাই শুনছে। অষ্টম দিনের দিন 7 দিনের বক্তব্য একত্রিত হয়ে ঘোষণা হলো যে যিনি বললেন ভদ্রলোকদের ধর্ম, সেই ধর্মই আজ সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়ুক। চতুর্দিকে করতালি শুরু হয়ে গেল। কে সেই ব্যক্তি? সেই মহানামকে নিয়ে হুড়াহুড়ি শুরু হয়ে গেল। তিনি প্রায় 5 বছর 8 মাস ছিলেন ইউরোপ, আমেরিকা, কানাডাতে প্রায় অর্ধ সহস্রাধিক বক্তব্য দিলেন। কি মন্ত্রমুগ্ধের মতো বক্তব্য! 20খানা গ্রন্থে সেই বক্তব্যগুলো আছে, আপনারা যারা অনেকে পড়েছেন দেখবেন কি মধুর কথাগুলা। আমার সনাতন ধর্মের সাথে বিজ্ঞানের যে সম্পর্ক, আমার সনাতন ধর্মের সাথে যে মানবতার সম্পর্ক, মধুরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি ফিরে আসলেন দেশে। দেশে ফিরে আসার পর সেই জগৎবন্ধু সুন্দরের আশীর্বাদ নিয়ে, তার গুরুজির আশীর্বাদ নিয়ে সনাতন ধর্মের যে মূল তত্ত্ব কথা, মানব ধর্ম, মানুষের যে বড় কিছু নাই, সেই কথাটা তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান এবং ভারতের বিভিন্ন জায়গায় গেলেন, বক্তৃতা দিলেন। তার বক্তব্য শোনার জন্য মন্ত্রমুগ্ধের মতো হাজার হাজার মানুষ চলে আসতো। আমার সৌভাগ্য হয়েছিল তিনি শ্রীমঙ্গলে এসেছিলেন বিমসি উৎসবে। প্রয়াত পরম পূজনীয় নিকুঞ্জ বিহারী গোস্বামী দাদু এবং আজকের যিনি প্রধান অতিথি অধ্যাপক নৃপেন্দ্রলাল দাস মহোদয়ের সান্নিধ্যে আমরা তাকে পেয়েছিলাম। আমার সৌভাগ্য হয়েছিল ওনার একদম কাছে যেতে, কারণ স্যার আমাকে খুব ভালোবাসেন। আমার দাদু নিকুঞ্জ বিহারী গোস্বামীর সাথে উনি আমাকে স্পর্শ করে আশীর্বাদ করেছেন। কি মধুর, দেবতুল্য, দেখলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়। তিনি অর্ধ সহস্রাধিক গ্রন্থ রচনা করেছেন। আমি বক্তব্য দেব না, কারণ আমার স্যার সহ অনেক বিদগ্ধ বক্তা আছে, তাদের কাছ থেকে সেই কথাগুলো শুনবো। আমি দুটি কথা বলে বক্তব্য শেষ করব। অর্ধ সহস্রাধিক গ্রন্থ যিনি লিখেছেন, এবং গ্রন্থ কীরকম আপনারা হয়তো চিন্তাই করতে পারবেন। আমার সনাতন ধর্মে যারা মহাপুরুষ আছেন, আমি কাউকে ছোট করছি না, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সবাই বেশিরভাগ যারা গ্রন্থ লিখেছেন হয়তো একটা সম্প্রদায়ের হয়ে লিখেছেন, হয়তো বৈষ্ণব সম্প্রদায়ের হয়ে লিখেছেন, কেউ বা শাক্ত সম্প্রদায়ের হয়ে লিখেছেন, কেউ বা গাণপত্য সম্প্রদায়ে লিখেছেন। আমার দেখা ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারীজি এমন কোন সম্প্রদায়, আমাদের সনাতন ধর্মে পাঁচটা মত আছে। বেদের কথা একমেব অদ্বিতীয়ম, ঈশ্বর এক। বিপ্রদা বহুধা বদন্তি, বিপ্রগণ জ্ঞানীগণ তাকে বিভিন্নভাবে দেখে।
আমাদের প্রধানত পাঁচটা মত সনাতন ধর্মে আমাদের গুরুরা দীক্ষা দেন, পাঁচটা মতের দীক্ষিত। যারা বিষ্ণুর আরাধনা করেন তারা বৈষ্ণব, যারা শিবের আরাধনা করেন তারা শৈব, যারা গণেশের আরাধনা করেন তারা গাণপত্য, যারা সূর্যের আরাধনা করেন তারা সৌর, আর যারা নারী রূপে ভগবানকে আরাধনা করেন তারা হচ্ছেন শাক্ত। এই পঞ্চমতের পূজা ছাড়া কোনো পূজা পার্বণ হয় না। সেই আমাদের শিবপুত্র শঙ্করাচার্য সেই বিধান দিয়ে গেছেন। এখনও আমরা সনাতন ধর্মে গীতা পাঠ থেকে শুরু করে যে কোনো পাঠই করি, বিষ্ণু পূজা, দুর্গা পূজা, যে পূজাই করি, পঞ্চদেবতার পূজা না করে কোনো পূজা হয় না। অর্থাৎ সনাতন যে এক, তার মত হতে পারে ভিন্ন, আমরা কাউকে ছোট করি না। সেই শঙ্করাচার্যর পরবর্তীতে আমার দেখা মতো ডক্টর মহানামব্রতজি ব্রহ্মচারীজি, তিনি যে গ্রন্থগুলো লিখেছেন, আমি দুটা, আমাদের পাঁচটা মতের মধ্যে প্রধানত আমাদের সনাতনে দুইটা মত, একটা হচ্ছে শাক্ত মত আর একটা হচ্ছে বৈষ্ণব মত। যখন আপনি গীতাধ্যয়ন পড়বেন, গীতার ধ্যান পড়লে পরে আপনার বৈষ্ণবাচার্য ঠিক আছে, বৈষ্ণব এর যে আচরণ, বৈষ্ণব কাকে বলে, সেই তত্ত্ব কথাগুলো তিনি গীতার ধ্যানে যেভাবে লিখেছেন, আবার গীতার সম্পূর্ণ ব্যাখ্যা এমনভাবে করেছেন, করে তার বক্তব্য দিয়েছেন যে গীতা পড়লেই হবে না, গীতা পাঠ করলেও হবে না। কারণ অর্জুন তো গীতা শুনেছেন, শুনে যদি বলতেন যে ভগবান আমাকে তো গীতা বলেছ, আমি তো শুনলাম, এবার শেষ, তাহলে কি কুরুক্ষেত্র যুদ্ধ হতো? গীতার কথা শুনে অর্জুন যেভাবে যুদ্ধ করেছেন, ন্যায় সত্য ধর্মের জন্য অসত্য অধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তাই গীতায় কি লিখছে সেটা নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন করা না হয় তাহলে এই গীতা পাঠ, গীতা শ্রবণ করেও কোনো লাভ হবে না। সেটা ডক্টর মহানামব্রতজি বলতে পেরেছেন তার গীতার ধ্যানে। তাই বাস্তবতা, আমার মহাপ্রভু জয় বলছেন, নিজে আচরি ধর্ম জীবেরে শিখায়, আর মহানামব্রতজি এসে নিজের জীবনে দিয়ে শিখিয়ে দিয়েছেন। যখন আপনি চণ্ডী, তাই তাকে যখন আপনি চণ্ডী চিন্তা পড়বেন, অবাক চণ্ডী চিন্তাতে যখন যাবেন, তখন আমি বলি তিনি শক্তাচার্য। আমার বকুলদাই কেন আছেন, দীর্ঘদিন শ্রীমঙ্গলে মহানামব্রতজির জীবনী নিয়ে আলোচনা তার বাসায় হয়েছে। বিজ্ঞান বন্ধু ব্রহ্মচারী অনেক, আমি অনেক আজ থেকে 15-20 বছর আগেও মহানামব্রতজির সেই আলোচনায় যেতাম। আমি গিয়ে বলতাম যে উনি বৈষ্ণবাচার্য নয় শুধু, তিনি পাঁচটা আচার্যই, তিনি শক্তাচার্য। আপনি যখন চণ্ডী চিন্তা পড়বেন, আদ্যাশক্তি কে, যোগমায়া কে, শক্তি ভিন্ন কেউ নাই, সেই আলোচনা আমার মহানামজি যেভাবে আলোচনা করছেন আমার দেখা মতো আর দ্বিতীয় কোনো গ্রন্থ আমি পাই নাই। তাই তাকে শক্তাচার্য বলা যায়। ঠিক সেই বেশ শিব সম্পর্কে যখন লেখছেন তাকে আপনি শৈবাচার্য বলবেন। অর্থাৎ পঞ্চমতের আচার্যই তিনি। এইরকম মেধা, এইরকম জ্ঞানী এবং সনাতন ধর্মের যে মূল ভিত্তিটা, যে আমরা সবাই একটা ছাতার তলে থাকব, খুব দুঃখ হয়, বড় দুর্ভাগ্য হয়। আজ আমরা অনেক সময় দেখি নিজেরে প্রাধান্য দিতে গিয়ে, নিজের মতকে প্রাধান্য দিতে গিয়ে অন্য মত বা সম্প্রদায়ের প্রতি ছলে বলে কলে কৌশলে অপমান করার চেষ্টা করি। এটার নাম তো শক্তাচার্য নয়, এটার নাম তো বৈষ্ণবাচার্য নয়। আমার মহানামব্রতজি সেটা শিখিয়ে গেছেন যে একটা ছাতা, সনাতন ধর্ম একটা ছাতা, একটা ছাতার তলে আমরা পরিচয় একটাই, আমরা সনাতন। আর বিভিন্ন মত হবে, সমস্ত মতপথের সমষ্টি হচ্ছে আমরা। ছাতা যদি ছিদ্র হয়ে যায়, ছাতা দিয়ে রৌদ্র পড়বে, ছাতা দিয়ে, এই ছাতার নিচে কেউ বসবে না, বৃষ্টি পড়বে। ছাতাটা যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাই কিছু ছিদ্রান্বেষী মহল, কিছু স্বার্থান্বেষী মহল সনাতনকে বারবার ছিন্ন করার চেষ্টা করেন। মহানামজি এসে সমস্ত ছিদ্রকে এক করে আমরার পরিচয় তিনি দিয়েছেন যে আমরার পরিচয় একটাই। আমরা কে ব্রাহ্মণ, কে অব্রাহ্মণ, সেটা আমার পরিচয় নয়। আমি কে বৈষ্ণব, কে শাক্ত, সেটা আমার পরিচয় নয়। আমার পরিচয় আমি সনাতন। আর সনাতন মানে হচ্ছে মানবতা। আমার মধ্যে যদি মানবতার বিকাশ ঘটে, তবেই আমি মানুষ, আর মানুষ হলে আমি সনাতন। যদি আমি অনেক শিখলাম, অনেক জানলাম যে গীতার কথাটা কি মধুর ব্যাখ্যা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। বলছিলেন না যে যারা বেদজ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ, কুকুর, হাতিও, তাদেরকে যিনি সমদর্শী, তিনি হচ্ছেন পণ্ডিত। আর মহানামব্রতজি তার গ্রন্থগুলোতে লিখে দিয়েছেন যে আমার মনুষ্যত্ব বিকাশ হবে, আমার নৈতিক স্খলন যদি ঘটে, তাহলে এই ধর্ম দিয়ে কী লাভ হবে? আমি অনেক বড় পণ্ডিত, অনেক বড় জানি, কিন্তু আমার নৈতিকতা নাই, আমার মনুষ্যত্ব নাই, এটার নাম ধর্ম নয়। আমার পরিচয় আমি হিন্দু নাই, আমি কি সনাতন নয়। তাহলে আমার প্রথম পরিচয় হলো যে আমার, শেষ করে নেব বক্তব্য, বলবো না, আমার সনাতন ধর্মের যে মূল তত্ত্বকথা, ধৃতি কমাদমহস্তয়ৌ, এই যে ধর্মের লক্ষণগুলা কি মধুর ব্যাখ্যা করেছেন। আমরা ধর্মে বলছে কি, চুরি করা যাবে না। চুরি বলতে কি বলে, আমি মনে মনে ভাবলাম যে আমি তো চুরি করি না, আমি বড় সাধু। আমার মহানামজি বলছেন, তুমি যে সাধু, চুরি করো না। চুরি শব্দের অর্থ কি জানো? শুধু পরের জিনিস না বলে বলার নাম কি চুরি? না। আমাদের জন্ম হয়েছে ঋণ নিয়ে, আমরা পিতৃ ঋণ, মা বাবার সেবা যদি করি না, তাইলে আমি চুর। ঋষি ঋণ, যদি আমার গ্রন্থগুলো জানি না, সেটাও আমি চুর। কি মধুরভাবে ব্যাখ্যা করেছেন। আমার ভূত ঋণ, যারা এই জগতে যত প্রাণী আছে তার যদি সেবা করি না, তাহলে আমি চুর। তাহলে নিজের বিবেককে চিন্তা করতে হবে যে আমি কি চুর কি চুর না। মহাপ্রভু সেই যে ধর্মের 10টা লক্ষণ কি মধুর ব্যাখ্যা করেছেন, আপনাকে একটা খাঁটি সোনা বানিয়ে দিয়েছেন। যদি মহানামজির বক্তব্যগুলো শুনেন, মহানামজির কথাগুলো যদি নিজের জীবনে ধারণ করেন, আমার পশুত্ব বাদ দিয়ে আমার মনুষ্যত্বর বিকাশ ঘটবে। আমাদের সনাতন ধর্ম বিশ্ব দরবারে আজ মানবতার ধর্ম হয়ে যিনি প্রতিষ্ঠিত করলেন, তিনি হচ্ছেন শ্রীমন ডক্টর মহানামব্রতজি মহারাজ। আজকের এই শুভ দিনে ওনাকে আমার প্রণতি জ্ঞাপন করছি। তার জীবন আদর্শে আমরা আদর্শিত হই, প্রত্যেকে আমরা মানব ধর্মের উদ্বুদ্ধ হই। আমাদের মধ্যে যে পশুত্ব ভাব আছে সেটাকে বাদ দিয়ে আমরা মনুষ্যত্বের বিকাশ করে বিশ্বের মানুষের কল্যাণের জন্য, বিশ্বের মঙ্গলের জন্য কাজ করে যাই। কারণ বিশ্বের কল্যাণের মধ্যেই ধর্ম, বিশ্বের মঙ্গলের জন্যই ধর্ম। পরনিন্দা করব না, পরচর্চা করব না, কি করব? মানুষের কল্যাণ, মানুষের মঙ্গল। যেখানেই মানুষের কল্যাণ হয়, যেখানেই মানুষের মঙ্গল হয়, সেটার নামই ধর্ম, সেটাই নামই সনাতন। সেই মানবতার প্রেমী, বিশ্বপ্রেমী আজ বৈষ্ণব আচার্য ডক্টর শ্রীমন মহানামব্রতজির যে চিন্তা, ভাবনা, চেতনাকে এক করে সনাতন ধর্মে আমাদের বিভিন্ন মত থাকবে, মতগুলাকে আমরা শ্রদ্ধা করি, কারো মতের প্রতি আমরা শ্রদ্ধা নাই, কিন্তু আমাদের পরিচয়টা হোক মহানামজির কথায় যে আমরার পরিচয় একটাই, আমরা সনাতন, আমরা হিন্দু। হিন্দু শব্দের একটা কথা বলি, তিনি কি মধুর মধুর কথা বলছেন, তার গ্রন্থগুলা পড়লে অবাক লাগে। হিন্দু নিয়ে অনেক কথাবার্তা হয়। ডক্টর মহানামজি হেসে হেসে অনেক কথা বলতেন, দুটি কথা মনে হলো, দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করে নেব। হিন্দু কারা? বলছেন, হ্রস্বইকারে হি, দন্ত্য নয় দয় হ্রস্ব উকার। হ্রস্বইকারে হি হলো হিংসা, দন্ত্য নয় হইল নিন্দা, আর দয় হইল দলাদলি। হিংসা, নিন্দার দলাদলি যিনি ঊর্ধ্বে, তিনি হচ্ছেন হিন্দু। আজ 20 ঘর হিন্দু হলে 10টা মত হয়। তাই মহানামজি বলছেন, না, হবে না। হিংসা, নিন্দা, দলাদলির ঊর্ধ্বে হিন্দু পরিচয় দিন, দেখবেন আমাদের সবাই হিন্দু, আমরা সবাই সনাতন। আমার আদ্যাশক্তি কালীমা সম্পর্কে তার কথা শেষ হয় না, একটা কথা বলি শেষ করব। তিনি বৈষ্ণব আচার্য, কিন্তু শক্তাচার্য কীরকম? তাকে প্রশ্ন করেছে যে আপনি তো বললেন ভদ্রলোকদের ধর্ম হচ্ছে সনাতন, আচ্ছা আপনারা ভারতবর্ষ থেকে আসছেন, আপনার ভারতবর্ষে আপনার উলঙ্গ দেবীর আপনারা পূজা করেন, এই কি আপনার সভ্যতা, এই কি আপনার ভদ্রতা? অর্থাৎ আদ্যাশক্তি মা সম্পর্কে যিনি তাকে প্রশ্ন করছে, উনি তো আর অনেক জ্ঞানের অধিকারী নয়। মহানাম তো বুঝতেন কোন স্তরে কাকে কি বলবেন, তারে তো আমার এই সারতত্ত্ব বলে লাভ নাই, রাস্তার মধ্যে জিজ্ঞাসা করছে। তো তিনি বলছেন, মা গো, একজন মহিলা জিজ্ঞাসা করছে, তাই বলছে, মা গো, তোমার সাথেই ছেলেটা তোমার সন্তান? বলে, হ্যাঁ। এখন যদি ছেলেটাকে একটা গুন্ডা নিয়ে যায়, তখন তুমি কি করবা? বলে, তার কাছ থেকে আমি রক্ষা করার চেষ্টা করব। আচ্ছা, সে যদি প্রবল শক্তিশালী হয়, তাহলে তোমার কাপড় চোপড় ঠিক থাকবে? বলে, না, ঠিক থাকবে না। হঠাৎ যদি তোমার ছেলেকে রক্ষা করতে গিয়ে তোমার কাপড় চোপড় সমস্ত চলে যায়, তাহলে কি কাপড় চোপড়ের দিকে তুমি খেয়াল করবে, না তোমার সন্তানকে তুমি রক্ষা করবে? যে অবশ্যই আমার সন্তানকে রক্ষা করব। বলে, মা গো, হয়ে গেল।
আমার সেই আদ্যাশক্তি মা অসুরদের দমন করতে করতে নিজের কাপড় যে আছে সেই দিকে তো আর খেয়াল করেন নাই, আমার সন্তানকে রক্ষা করাই যার দায়িত্ব। আর যে মা সন্তানকে বাঁচাবার জন্য উলঙ্গ হয়েছেন তার খেয়াল নাই। আমরা কি এতই অধম সন্তান? সেই রূপেই সনাতন ধর্ম, আমার মাকে পূজা করি, মাকে যখন পূজা করি তখন আমি উলঙ্গ হিসেবে চিন্তা করি না। আমরা সবাই মাতৃস্তন পান করেছি, মায়ের দিকে তাকালে সেই হীনমন্যতা হয় না। আমরা সেই সনাতন যে উলঙ্গ মাকে রাখে মায়ের পূজা করি, সেই স্তরে যেতে হবে তো মা। গেলে পরে তুমি দেখবে মা তার উলঙ্গ নয়। সেই যে কথা, এইভাবে অজস্র একটা নয়, হাজার হাজার কথা মহানামজির গ্রন্থের মধ্যে আমরা পাবেন। আমি যাব না, আমার বিদগ্ধ বক্তারা এখানে আছেন, বক্তব্য শুনবো। তাই সেই মহানামজির আজকের দিনে আমি ধন্য, যারা আমাকে আহ্বান করেছেন, আমার বিকাশ দা, আমার বন্ধু প্রীতম ব্রহ্মচারী, আমার মতো অধম দুটি কথা বলার সুযোগ হলো। জগৎবন্ধু সুন্দর, আমরা শ্রীমঙ্গল ধন্য যে জগৎবন্ধু সুন্দর আশ্রমে একটা তীর্থস্থান, একটা বৃন্দাবন হয়েছে। সেই বৃন্দাবনে আমরা সবাই মিলিত হয়ে মহানামজির সেই আদর্শে নিজের জীবন গড়ে আমরা প্রত্যেকেই এক একজন প্রকৃত অর্থে হিন্দু হই, প্রকৃত অর্থে হিংসা, নিন্দা, দলাদলি ছয় গিয়ে আমাদের পরিচয় হোক সনাতন, সেই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা দুঃখভাগ ভবেৎ। এই পৃথিবীর সকলেই সুখী হোক, সকলেই রোগমুক্ত হোক, কেউ যেন দুঃখ লাভ না করে, সকলে শুভপথ দর্শন করুক, সকলে শান্তি লাভ করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ধন্যবাদ।